এ বাবা, বাবা, এ বাবা, বাবা।
হ্যাঁ আব্বা, কন।
ওই যে ভাত তরকারি ঢাকা আছে, নিয়ে খাইস। আর এত রোদ হচ্ছে না, বাইরে বিরের দরকার নাই, মুই কাজত গেলুম। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, যাও তোমরা, মুই নিয়ে খাং এলা।
ঠিক আছে।
এই গরমত বাঁচা যায়, হ্যাঁ? টিনের ঘর, যে রোদ পড়ছে, এই ঘরত থাকা যাবার না, বাইরে যা বন্ধুগুলোর সাথে আড্ডা মারি আইসং।
আজকে কাজ কাম আইর কেন বুঝি বান্দা শেষ করি দেওয়া হবে বাপু, কয়দিন থেকে তো কাজ করিবার নাকছং।
এ বান্দা হচ্ছে, মার, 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 মার।
আরে তুই মোবাইলের ভিতরে ঢোক।
আরে বন্ধু, ওই রকম করিস কে কত? তুই খেলা, মুই দেখবে লাগছং।
তোর অকাত আছে এই মোবাইল দেখা?
নে বন্ধু, খেলাও, খেলাও।
মোবাইল কি জিনিস তুই জানিস? মোবাইল বিষয়ে তুই কিছু বুঝিস?
আগের কালের লোকগুলো তো ডাব্বা মোবাইল ধরবে, যে ডাব্বা মোবাইল, তোরটা তো তাও নাই। এরা বর্তমান ছোট ছোট দুধ খাওয়া ছাওয়াগুলি আছে না, তাও বড় মোবাইল চালায়, বড় মোবাইল। দেখ, 3.5 লাখ টাকা দামি গাড়ি, 5 লাখ টাকা দামি গাড়ি, দেখ। তোর অকাত।
এই, এলে কি কইস, এলে টাকা কাক কয় চেনে?
বন্ধু।
হ্যাঁ, যা, তুই যা, তুই যা।
আরে মোর আব্বা না মোক মোবাইল কিনি দিবে চাইছে।
তোর আব্বা না সে কাল থেকে তোর মোবাইল কিনি দিবে চায়। এটি মোবাইলের দাম জানিস? এটি মোবাইলের দাম জানিস কত? তোর আব্বার দাম নাই, কিনি দেয়।
কত নিছে?
এটার দাম নিছে 19,000 টাকা।
আচ্ছা বন্ধু, ঠিক আছে, থাকো তাহলে, মুই
যা, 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 যা। ছোট লোক কোথাকার, যা।
বন্ধুগুলা ঠিকই কথা কইছে। আজকে মুই যদি ধনী ঘরত জন্ম নিনুং হয়, মোর এইরকম কষ্ট করা না লাগিল হয়। আজকে মুই গরিব ঘরত জন্ম নিছং দেখি আজকে মোর বন্ধুগুলা এরকম করে অবহেলা করবে লাগছে। যাং, আব্বাক যা কং, মোবাইল কিনি দাও মোক। আব্বা যদি আজকে মোক যদি মোবাইল কিনি না দেয়, বাড়িতে থাকবের নং।
যে গরম। হ, বেটাটা আমার সুতি খাইছি নাই খায়। এ বেটা, হ, মোর বেটা কান্দা কান্দি কান্দি নাকছে। বেটা, ও বেটা, ও কান্দি নাকছিস কে? কি হয়েছে? কয় না কি হয়েছে? আচ্ছা কি হয়েছে কবু তো মোক।
হ্যাঁ, কি হইছে তোমার কন তো? কতদিন আগে তোমার তুমি মোবাইল দিছো, আজকে বন্ধু করে এক পাকে যায় মুই যে আজকে অপমান হয়ে আসলু।
পাগলা, এই জন্য মন খারাপ, এই জন্য কান্দে। তোর জন্য কালকে আমি মোবাইল রেডি করে দিয়ে যাচ্ছ, কালকে তো মোবাইল আনি দিম, টেনশন করার দরকার নাই, ঠিক আছে? বেটাক তো কলুম যে তো কালকে মোবাইলটা আনি দিম, মোবাইলটা আমি কেন করি আনি দিম? যে অভাবে সংসার, নুন আনতে পান্তা ফুরে। একটা মোবাইল কিনতে গেলে 15 না 20 হাজার টাকা লাগে, কোত্থেকে আনিম? আজকে মোর ঠিকাদারে ওটি যে 10,000 টাকা নেওয়া খাবি, যেন করি হোক নেওয়া খাবি, মোর বেটার আশা পূরণ করাই খাবি। ছোটো থেকেই বড় হইল, শখ আশা পূরণ করছং, এইটা আশা কি পূরণ করি পাইম না? যাং ধাং ঠিকাদারের বাড়ি যাং। ও ভাইজান, ভাইজান, থাকেন, থাকেন।
কি ভাই, কি হয়েছে? কান্দি লাগছিস কে?
আর কনে না ভাইজান, মোর বেটা মোর কাছে একটা আবদার করছে,
কি আবদার?
একটা মোবাইল কিনি চাই, বুঝছেন?
হ্যাঁ,
ছোট থেকে বড় হইল, শখ আশা পূর্ণ করছং, একটা মোবাইল কিনি চাই, সে আশাটা পূর্ণ করা হবে। এর মা মরি যাওয়ার পর এর মার কষ্ট কি জিনিস মুই বুঝি দেন নাই, বুঝছেন? তা তোমার আশায় মুই আসলুম, তোমরা কি কন
কি আর কং, মুই তো ওকড়াবাড়ি বাজার যাবা নাচ্ছং, তোর বেটার জন্য মুই মোবাইল ধরি আসি মেলা। ততক্ষণে তুই ওই যে ইটগুলো আছে না, ওটা রাখছিস, ওই ইটগুলো সাইড কর, মুই আনি মেলা মোবাইল।
এটা ভোলেন না, বুঝছেন? মোর বেটার আশা পূরণ করা খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দরকার পড়লে মুই তোমার কাজ দিনে আইতে কাজ করি টাকা শোধ করি, মোর এটা উপকার করেন, বুঝছেন?
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আব্বাক তো রাগ হয়ে মেলা কিছু কথা কলুম, আব্বা যে রাগ হয়ে যে কোর্টে যে গেল, কি কাজ করিল লাগছে।
কিরে, কি হইছে? কিসের জন্য এত চিন্তা করি লাগছিস?
আর কইস না রে ভাই, কুলের পার গেছং, যা দেখং দুটো বন্ধু মোবাইল টিপে লাগছে। যা মুই দেখলুম, মোক দেখবে না দেয়, সেই অবহেলা করিল। হ্যাঁ, তোর বাপ কোনোদিন মোবাইল দেখাইছে, এটা দেখাইছে, ওটা দেখাইছে, সেই মোক অবহেলা করিল। তা বাড়ি এসে আব্বাক কনু মোবাইলের কথা, তা আব্বা আরো টাকা কোটে পায় কত, সেই রাগ দেখাইছং আব্বাক। তা আব্বা যায় মাইনষের বাড়ি যায় কাজ করবে লাগছে, ইটের কমবা চারটা তুলবে লাগছে সেই বড় বড়। তো মুই দেখি ভাই মোর আর সয় না রে, এত কষ্ট করে মোর জন্য মোর বাপ।
তা এত বড় হয়া তুই কি করবেনছিস? তুই এক বাপের এক বেটা, তুই যদি বাপের দুঃখ দরদ না বুঝিস, তে কায় বুঝবে কত? নিজের পায়ে দেখ, আমার বড় মোবাইল আমরা একলাই কাজ করি নিছি। নিজের পায়ে যদি না দাঁড়াস না, মানষের অল্লে দেখি কোনো লাভ নাই। মানষের দেখবু বড় বড় বিল্ডিং আছে, ওটা নিজের পায়ে দাঁড়া লাগবে, তবু শুনি তো সফলতা হবু।
তুই ঠিকই কইছিস রে বন্ধু, তুই আজকে মোর চোখ খুলি দিছিস। ঠিক আছে, যা তুলে, হ্যাঁ?
হ্যাঁ, যা।
মুই বাড়ি যাং, যা আব্বাক ভালো করে বুঝিয়াং। তুই যা, আর আব্বাক মুই কাজ করবে দিবেন না ভাই। যা, হ্যাঁ।
ঠিক আছে।
যাক রে, মোর বেটার আর আশা পূর্ণ হইল। বেটা, এ দেখ, তোর জন্য মোবাইল আনছং। দেখ তো, এখন দেখ তো হইছে। দেখ, মন মরায় এরকম বা তুই। তোর জন্য এত মোবাইল দেখ তো, নয়া মোবাইল ধরিছুং, দেখ, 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 মন মরায় আছে কে? আরো কিছু লাগবে? বাবা, মোবাইল ঢেলালু কে, একটা ভালো মোবাইল কত কষ্ট করি কিনি আনলুম বাবা।
আব্বা, মুই তোমার কষ্টটা বুঝতে পাইছং, বুঝছেন? মুই আর কোনোদিন তোমাক কষ্ট দিবেন না আব্বা। মেলা কষ্ট দিছং তোমাক, মেলা কষ্ট দিছং।
নহয়, এলে কষ্ট, মোর যতক্ষণ জান প্রাণ আছে, অতক্ষণ মুই মোর কষ্ট তোক বুঝি দিবেন না।
আপনাদেরকে আমি একটা কথাই বলবো, কেউ নিজের জন্য ফ্যামিলিকে কষ্ট দিবেন না। আর হ্যাঁ ভাই, সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না। আজ দিনটা খারাপ যাচ্ছে, কাল অবশ্যই দিনটা ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।